আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি সুমাইয়া স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে আমরা যে সেটটা দেখবো এটা কয়টা আইটেমের হবে?
এটা ভাই আপনার একটা ক্রিকেটের ফুল সেট যা লাগবে ওটা সবগুলো আইটেম থাকবে এটার মধ্যে।
হুম, আচ্ছা,
এটার মধ্যে থাকবে প্রপারলি আপনার এগারোটি আইটেম, এগারোটি আইটেম এভরিথিং যা তা সব কিছু থাকবে এগুলো।
এগারোটি আইটেম থাকবে। আর প্রাইসটা তো মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, প্রাইস ভাই আজকে যে অফারে আর যে প্রাইসটা দিচ্ছি ইনশাল্লাহ আপনি আমাদের শুধু কোয়ালিটি গুলো আগে দেখবেন, দেখবেন তারপরে যাচাই করবেন, জাস্টিফাই করবেন, হাতে নিবেন, মাল দেখবেন, তারপরে বলবেন যে ভাই আপনার প্রোডাক্ট গুলো কেমন আর দাম, দামের সাথে আপনার মিল আছে কিনা, আপনার মাল কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
হুম,
ঠিক আছে?
আচ্ছা, আর কোনো গিফট আছে আজকে?
আজকে ভাই অবশ্যই গিফট আছে, আপনার তিনটা গিফট আছে, আপনার ওটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে যা দেখাই দিব নি। ঠিক আছে?
আচ্ছা, সাথে তিনটা গিফটও থাকবে।
জি,
ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের তৃতীয় তলায় সুমাইয়া স্পোর্টস, তিন হাজার তিরানব্বই চুরানব্বই শপ নম্বর।
ওকে, তো আজকে সেটে একটা ধামাকা প্রাইস হচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে সেটটা একদম পুরো প্রফেশনাল cricket যারা খেলে ওনাদের জন্য আপনার এই সেটটি থাকছে।
আচ্ছা ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ভাই আজকে যেটা দেখাবো পাঁচটা অতি পাঁচটা আমি দেখে দিচ্ছি আপনার কোনো করলে ভালো মানের একটি আপনার cricket সেটের ট্রলি, ঠিক আছে?
Trolley bag.
হ্যাঁ ট্রলি ব্যাগ। আপনার সচরাচর আপনার দেখবেন বিভিন্ন ভিডিওতে দেখবেন যে আপনি বিভিন্ন ব্যাগ দেওয়া আছে, কাঁধের ব্যাগ, শোল্ডার ব্যাগ।
ওকে, এত সুন্দর। হুম,
আর আমি যে মালটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ ট্রলি, ঠিক আছে? এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ট্রলি, আপনার চাকা সিস্টেম, আর আপনি প্লাস কাঁধও নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
ওকে, ট্রলি ব্যাগ, হ্যাঁ ঠিক আছে। চাকাটাও স্মুথ আছে অনেক, না? ঠিক আছে।
এই যে আপনি দেখেন বেলকু আছে, আর দুই পাশে আপনার দুটা ব্যাট রাখার আপনার স্পেস আছে, হুম, ক্যারি করা যাবে।
হুম, ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ব্যাট কিন্তু ক্যারি করা যাবে।
হ্যাঁ ঠিক আছে, এভরিথিং ওকে। আর এটার ভিতরে আরেকটা মজার হচ্ছে বিষয় ভাই, আবার স্ট্যান্ড থাকবে, একদম পুরো স্ট্যান্ড থাকবে প্রফেশনালি ভাবে।
হুম, ওকে
এই যে দেখেন স্ট্যান্ডটা আপনার কতটা স্মুথ ভাবে বানানো হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে। হুম, ঠিক আছে, ক্যারি করতে অনেক সুবিধা হবে।
সম্পূর্ণ কিন্তু আমরা ফাইবার দেওয়া আছে কিন্তু। হ্যাঁ ক্যারি করতে অনেক সুবিধা হবে। এই যে দেখেন, আর এই যে কাঁধও নিতে পারবেন আপনার চাইলে, এই যে আমি একটু কাঁধে নিয়ে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ রূপে আপনার কাঁধেও নিতে পারবেন, একদম খুবই ইজিলি ভাবে আপনার মনে করলেন এই সেটটা আপনি ইউজ করতে পারবেন, মানে ব্যাগটার জন্য খুবই ভালো।
ঠিক আছে। হুম হুম, এই যে সুন্দরভাবে কাঁধে নিতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে। নাম কি একটাই হবে ব্যাগের, না?
আর ব্যাগে হ্যাঁ নাম আপনার একটি হবে আপনার এস এস নামে, ঠিক আছে?
ঠিক আছে,
ফেব্রিক্স আপনার একশো একশো।
ঠিক আছে।
আর এটার মধ্যে আপনার চাকাগুলো দেখেন, চাকাগুলো আপনার একশো একশো ইন্ডিয়ান ফেব্রিক সবকিছু যা আছে এভরিথিং, হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম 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 আর ওয়াটারপ্রুফ। ওকে।
আর আপনার যে সেটের সাথে আপনার যে প্রাইসটা দিচ্ছে এটা ধামাকা অফারে ভাই, এটা আপনার সচরাচর খুচরাতে এই শুধু ট্রলি নিতে গেলে আপনার লাগবে তিন হাজার বত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা আপনার মনে করেন রমজান মাস, আর হচ্ছে আমাদের অফার প্রাইসে মাত্র দিচ্ছি পঁচিশশো টাকা, মাত্র দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তবে এটা শুধু আপনার ওই পুরো প্যাকেজ নিলে এই প্রাইস, ঠিক আছে। যদি আপনি এক্সট্রা ভাবে নিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার তিনশো টাকা প্লাস করতে হবে।
আচ্ছা, সিঙ্গেল নিতে গেলে আঠাইশশো টাকা পড়বে।
অনেকে আছে যে হ্যাঁ সিঙ্গেল নিতে গেলে আপনার তিনশো টাকা প্লাস করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
আর ভাই এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো ওটা হচ্ছে আপনার, দেখেন আমি এটা আমি একটু ব্যাগটা খুলে দেখাচ্ছি যে প্রোডাক্টগুলো কি কি আছে।
আচ্ছা, ওকে, জুতা রাখার একটা জায়গা আছে।
হ্যাঁ জুতা রাখার জায়গা আছে, তারপর আপনার এই যে ভিতরে যে স্পেসটা এই যে দেখেন, এবারে আমি অলরেডি অগ্রিমে মালগুলো সব আমি ঢুকিয়ে রাখছি, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে দেখেন, এই প্রথমেই পাঁচটা দেখাই আপনার মনে করেন ব্যাটিং প্যাড, হ্যাঁ ব্যাটিং প্যাড যেটা খুবই বর্তমানে খুব ভালো চলতেছে, আপনার টেস্ট ওপেনার নামে যেটা, এটা আপনার মনে করেন একদম খুব ভালো কোয়ালিটি দেখেন।
ব্যাটিং প্যাড। হুম ওকে, টেস্ট ওপেনার নামে না?
হ্যাঁ টেস্ট ওপেনার নামে এটা আপনার মনে করেন সাদা আছে, সবুজ আছে, ছোট আছে, বড় আছে, আপনার যে কোনো কালার চাইলে কালারও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে। হুম হুম ঠিক আছে,
আর এগুলো অনেক কোয়ালিটি অনেক ভালো কিন্তু এটা।
ডাবল লেয়ার হবে না?
হ্যাঁ ডাবল, এই যে দেখেন আপনার তিন তিন স্টেপের মাল এটা, আপনার ভিতরে প্রোডাকশনও খুবই হ্যাপি কিন্তু।
হুম
যারা নতুনরা চাচ্ছেন তাদের জন্য তো মনে করেন একদম বেস্ট হবে, আর যারা প্রফেশনাল আছেন ওনারা এটা ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা।
বিশেষ করে আপনার কোয়ালিফাইং এর যে খেলাগুলো চলতেছে বর্তমানে, আপনার ওনারা যদি সামনে একটু ভালো মানের cricket set নিতে ওনারা এই মালটা নিতে পারেন, ঠিক আছে।
হুম ঠিক আছে, যারা কোয়ালিফাইং খেলে তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ কোয়ালিফাইং জন্য একদম বেস্ট হবে। আর এটা কিন্তু আপনার পুরো সেট যেটা আছে এটা সম্পূর্ণ প্রাইস পড়ছে মাত্র আপনার চোদ্দ হাজার চারশো নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
হুম ওকে।
এটা আপনার কিন্তু খুচরাতে নিতে গেলে আপনার এই পুরো সেটের প্রাইসটা পড়বে উনিশ হাজার টাকা।
হুম
এটা আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি এসে
আচ্ছা, ঠিক আছে, উনিশ হাজার টাকা দামের সেট কত পাচ্ছি?
হ্যাঁ আপনার চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে।
ওকে, অনেক ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছি,
হ্যাঁ অনেক ডিসকাউন্ট। আর সেটার সাথে আপনার এই ভালো মানে আপনার ব্যাটিং প্যাডটা রাখছি প্রাইস মাত্র আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ আপনার ভাই আপনারা মাল কিনেন, ঠিক আছে, মাল দেখেন, বিভিন্ন ভিডিওতে দেখবেন মাল বিভিন্ন ভিডিও একশো পার্সেন্ট কমে দিচ্ছি।
হুম হুম ভাই প্রাইস কমে বলছেন তো?
আর আপনার অন্যান্য যেসব ভিডিও দেখেন যদি দেখেন আর আমার ভিডিওটা দেখেন, তাহলে আপনার মালে মালের ভিতরে পার্থক্য আছে কিনা আপনি নিজেরাই খুলে খুঁজে পাবেন।
হুম
আর যদি সরাসরি যদি শুধু শপে আসেন তাহলে তো কোনো কথাই নেই, মাল হাতে নিলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, প্রাইস কত বলছিলেন? ঠিক আছে। আচ্ছা, এটা সবুজটা হবে না?
এটা সবুজ হবে, আবার কালো হবে, আপনার নেভি ব্লু হবে, ঠিক আছে।
ওকে, তিনটা কালার হবে। ঠিক আছে, প্রাইস ছিল বারোশো না?
জি তিনটা কালার হবে, মাত্র বারোশো টাকা।
ওকে, তারপর?
আর এরপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে মনে করেন আপনার থাই প্যাড, এটা একদম পুরো আপনার খুব ভালো কোয়ালিটি থাই প্যাড, এটা একদম পুরো অফার প্রাইসে দিচ্ছি। খুবই আপনারা মাল দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি অফারে মালটা দিচ্ছি, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এটা শুধু ভাই আপনার এই এটা কোরবানি ঈদ পর্যন্ত, মানে এটা হচ্ছে রমজান মাস চলতেছে আপনার উনিশ রমজান, ঠিক আছে?
ওকে। হুম
উনিশ রমজান থেকে শুরু করে আপনার পড়বে আপনার একদম কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা পড়বে।
ওকে,
এরপরে যদি নিতে গেলে আপনার প্রাইসটা বেশি পড়বে কিন্তু।
ঠিক আছে।
আর আমি যেটা দেখা যাচ্ছে থাই প্যাড, এটা হচ্ছে আপনার একদম ভাই হুবহু পুরো অরিজিনাল, কিন্তু সবাই এটা অরিজিনাল করে সেল করে, কিন্তু আসলে এটা অরিজিনাল না কিন্তু, ঠিক আছে?
এটা মনোওয়াকের কি অরিজিনালটা? হুম আচ্ছা,
এটা আপনার ইন্ডিয়ান প্রোডাক্টই কিন্তু আপনার সেকেন্ড কপিটা, এটা আপনার মাস্টার কপিটা আর কি, সেকেন্ড কপি যেটা বলি আমরা, ওই মালটা।
ঠিক আছে, মাস্টার কপিটা। ওকে।
এই যে দেখেন, এটা আপনার কিন্তু সম্পূর্ণ একেবারে ব্র্যান্ডিং করা আছে, আপনার দেখেন মনোলকার লেখা, এটা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন।
হুম ওকে।
আর স্মুথলি আপনার গ্লেজিং করবে কিন্তু, এই থাইপ্যাডটা গ্লেজিং করবে।
হুম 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 হুম
আর এই যে দেখেন মনোলকার যে মেন লোগোটা, লোগোটা অবশ্যই থেকে যাবে।
লোগোটা দেওয়া আছে।
আর এটা সম্পূর্ণ কিন্তু আপনার দুইটা দুইটা বেল্টের থাকবে, একটা থাকবে দেখেন চওড়া, একটা থাকবে চিকন, ঠিক আছে?
হুম ওকে, দুইটা বেল্ট হবে।
এই যে আপনার চওড়া দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত চওড়া, এটা হচ্ছে আপনি যদি ভালো মন্দ আপনার দুইটি আছে, দুটোই দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম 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 ভালো কোয়ালিটি। ঠিক আছে। ওকে
এই যে দেখেন দুটোটার ভিতরে আপনার সেম থাকবে।
ওকে।
আর এদের ভিতরে মেন একটা সুবিধা হচ্ছে আপনার তাওয়াল থাকবে ভিতরে, ঠিক আছে?
হুম
এই যে দেখেন, এই যে তাওয়ালটা, এটা যত পরিমাণ আপনার ঘাম আসবে ওই ঘামটা এদিকে আপনার এই তাওয়ালটা চুষে নেবে।
হুম ওকে,
আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, হাতে কিন্তু আপনার ফিল আসতেছে কিন্তু আপনার তাওয়াল সিস্টেম যেটা, ঠিক আছে?
ঠিক আছে। ওকে
আর মেন হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে ফাইবার দেওয়া কিন্তু, এটা পুরো আপনার অথেন্টিকের থেকেও কিন্তু কিছুটা কম না, কোনো অংশ কম না, সম্পূর্ণ ফাইবার দেখা।
ওকে,
ভাই আপনার মাল ধরবেন, দেখবেন, পরবেন, ইজি হবে, তারপরে আপনারা নিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমার আমার কথা না, আমার মাল দেখবেন, কথা কাজে মিল আছে কিনা ওটা দেখে তারপরে প্রোডাক্ট গুলো নিবেন, ঠিক আছে?
আচ্ছা, থাই প্যাড কত ভাই?
ভাই থাইপ্যাড দিচ্ছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে।
এটা একদম পুরো আপনার সেট যে প্যাকেজটা আসছে ওই প্যাকেজের সাথে আপনার এই প্রাইসটা পাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
হুম
কিন্তু আপনি এটা সিঙ্গেলি ভাবে আপনার এই প্রাইসে নিতে পারবেন না, ঠিক আছে?
ঠিক আছে, সেটের সাথে সাতশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ বাজেট করতে হবে পনেরোশো টাকা, সেটার সাথে মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার চেস গার্ড।
হুম
অনেকের আছে যে আপনি ভালো মানের চেস গার্ড চান, এই যে সেটার সাথে আমি খুব ভালো মানের একটি চেস গার্ডও রাখছি।
ঠিক আছে, চেস বাল্ব।
এটাও আপনার সেম মনোহর করার চেস গার্ড, ঠিক আছে?
হুম হুম সব ব্ল্যাক রাখছেন।
সম্পূর্ণ ফাইবার দেওয়া। হ্যাঁ, এটা ভাই সবাই জান এটা, তারপর আমি একটু দেখে দেব, কিছু বলা লাগে না, তারপরে বললে এই যে দেখেন সম্পূর্ণ ফাইবার দেওয়া, সম্পূর্ণ ফাইবার দেওয়া, আর লোগো তো অবশ্যই থাকবে।
হুম ফাইবার দেওয়া আছে, ঠিক আছে।
আর এটা আপনার ফিটিং খুবই সুন্দর এবং এমনকি আরামদায়ক হবে। এটা সম্পূর্ণ তাওয়াল সিস্টেম, হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ তাওয়াল সিস্টেম, তাওয়াল সিস্টেম থাকবে।
ওকে। হুম
আর একদিক ফিটিং কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন আমি এটা পরে নিচ্ছি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে দেখেন সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, বল টল লাগলে ব্যথা হবে না।
এটা আপনার কিন্তু সম্পূর্ণ স্টিচ, আপনার যত টানবেন তত বড় হবে, ঠিক আছে?
ওকে, কমফোর্টেবল।
হ্যাঁ, অনেক কমফোর্টেবল আপনার এই চেস্ট গার্ডটা। আর এটা প্রাইস দিয়েছি মাত্র আপনার তিনশো টাকা, তিনশো টাকা খুচরো নিতে গেলে আপনার ছশো টাকা লাগবে।
আচ্ছা, এটা কত রাখবেন? তিনশো টাকা।
এটা প্যাকেটের সাথে মাত্র পাচ্ছেন তিনশো টাকায়, ঠিক আছে?
ঠিক আছে। ওকে
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার একজন প্লেয়ারের ব্যাটিং গ্লোভস, ঠিক আছে?
ওকে,
এই যে ব্যাটিং গ্লোভস আপনি দেখেন খুব, এটা এটা হচ্ছে আপনার কোকাবুরা নামের,
কি নামের এটা? ওকে,
এটা হচ্ছে কোকাবুরার নামে, খুবই কোয়ালিটি অনেক ভালো।
হুম ওকে, ওকে, সেটের সাথে এত সুন্দর গ্লাস রাখছেন।
আপনার মাল ধরলে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম ভাই দুই হাজার পঁচিশ সালের আপনার কালেকশন এগুলি কিন্তু দুই হাজার পঁচিশ সালের কালেকশন আপনার, হ্যাঁ লেটেস্ট, একদম পুরো ফুললি লেটেস্ট।
হ্যাঁ ঠিক আছে, লেটেস্ট কালেকশন। হুম হুম
এটা আপনার এসএস নামও হবে, এসএস নামও দেওয়া যাবে, চাইলে আপনার দুইটা নাম আছে, দুইটা ব্র্যান্ড আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা আপনার কিন্তু ফুলি আপনার সম্পূর্ণ ফাইবার দেওয়া আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে সম্পূর্ণ কিন্তু আপনার ফাইবার দেওয়া আছে, ফাইবার গুলো আপনার টোকে দেখে শুনে নিবেন, ঠিক আছে।
লেদারটা একটু দেখি ভাইয়া। হুম হুম ভালো প্রোটেকশন আছে।
হ্যাঁ অনেক কোয়ালিটি অনেক ভালো, এই যে দেখেন।
ওকে, লেদারটা কেমন সফট?
হ্যাঁ লেদার অনেক সফট ভাই, যদি আমি একটু হাতে পরাই পরে পরে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কেমন।
হুম
এই যে দেখেন আপনি খুব ইজিলি ভাবে কিন্তু আপনি ব্যাটও ধরতে পারবেন ইজিলি, অনেক কমফোর্টেবল, এই যে ফুল ইজি।
হুম কমফোর্টেবল কেমন ভাই? ওকে, ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা ছিল ভাঙ্গা সিস্টেম আছে তো ভাই, আপনি ধরলেই বুঝতে পারবেন। এই যে দেখেন লাইট ওয়েটের মধ্যে কিন্তু একদম পুরো লেদার কোয়ালিটি যেমন সফট, আর এই কোয়ালিটি অনেক ভালো।
ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি। ঠিক আছে, এটা কোকাবুরা এসএস দুইটা নামের হবে।
কোকাবুরা এস এস, এটা আপনি দুইটা নামে হবে, আপনি যে কোনো একটি দেখে নিতে পারবেন।
প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার উনিশশো টাকা, উনিশশো টাকা দিচ্ছি মাত্র আপনার সেলের সাথে প্রাইস।
উনিশশো।
আর আমরা খুচরাতে নিতে গেলে কিন্তু আপনার পড়বে চব্বিশশো পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা একদম সর্বনিম্ন লাস্ট লাগবে আর কি, ঠিক আছে।
ওকে, সেটাই উনিশশো টাকা দিচ্ছেন। ঠিক আছে, চব্বিশশো টাকার গ্লাভস উনিশশো টাকায়।
হ্যাঁ উনিশশো টাকা শুধু ফুললি প্যাকেজের সাথে আপনার এই প্রাইসটা দিচ্ছি।
ওকে, হুম,
হেলমেট, যারা খুব ভালো মানের হেলমেট চাচ্ছেন তারাও আশা করি এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার কেস এর একটি ব্র্যান্ড।
ওকে, আচ্ছা, এত সুন্দর হেলমেট।
হ্যাঁ এটা অনেক ভালো, এটা কেস অথেন্টিক মাল ভাই, কেস কোনো কেউ কপি করতে পারবে না।
হুম হুম
আমি খুব ভালো কোয়ালিটি আপনি হেলমেট দিচ্ছি কিন্তু আপনার সাইডের সাথে।
আচ্ছা,
এই যে আপনার কেস এদিকেও লেখা থাকবে, তারপর আপনার যে স্ট্যান্ডটা থাকবে ওয়েদারটা, এই ওয়েদার সাথে আপনার অথেন্টিক মালের কিছু আপনার লেখা থাকবে।
হুম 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 এখানেও লেখা থাকবে। ঠিক আছে।
আর যদি ওই ওয়েদারটা দেখেন, দেখেন আপনার স্মুথলি আপনার স্টিল ওয়েদার থাকবে, ফুল প্রপারলি, বল ঢুকার কোনো চান্স নাই।
হুম হুম
এই যে আপনি এই যে হ্যাঁ অবশ্যই যে বল দিয়ে দেখেন, এই যে দেখেন একটা স্পেস দিয়ে আপনার কোনো বল ঢোকার কোনো চান্স নাই।
আচ্ছা ভাই একটু দেখান আমাদের। ওকে, বল যাওয়ার কোনো চান্স নাই।
এই যে যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন দেখে, ঠিক আছে।
ঠিক আছে, বল যাওয়ার কিন্তু কোনো চান্সই নেই।
হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান অথেন্টিক মাল, কোনো ভেজাল নাই।
আচ্ছা, ভিতর সাইডটা একটু দেখি।
আর এর ভিতরে প্রোডাক্টটা দেখেন, এই যে আপনি এর ভিতরে আপনার সবকিছু ডিটেলস আপনার এই যে দেখেন হাতের কাগজে স্পোর্টিং সবকিছু দেওয়া আছে।
হুম
এই যে প্রোটেকশনটা দেখেন ভিতরে কত সুন্দর।
ওকে,
এই যে এটা আপনার ছোট সাইজ বড় সাইজ সব সাইজ আছে, সকল সাইজ আছে, সকল সাইজ দেওয়া যাবে কিন্তু আপনার সেটের সাথে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, হেলমেটটা কত ভাই?
এটা কমফোর্ট অনুযায়ী এটা দিচ্ছি মাত্র আপনার সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, পঁচিশশো টাকা আপনার এমনি খুচরাতে কিন্তু আমরা সেটের সাথে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো। আচ্ছা,
ভাই আপনার যে মালগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আপনার মার্কেটিং হবে না, ঠিক আছে।
হুম
আপনার প্রয়োজন দশটা দোকান যাচাই করবেন, দেখবেন, তারপরে মাল নেবেন, ঠিক আছে।
আচ্ছা, একদম ফিক্সড প্রাইস।
আমাদের একদম একদম ফিক্সড প্রাইস চোদ্দ হাজার নয়শো নিরানব্বই একদম ফিক্সড প্রাইস, শুধু আপনার এই অফার প্রাইসের মধ্যে, ঠিক আছে।
ওকে, হুম ঠিক আছে,
আপনার কোয়ালিটি দেখবেন ভাই, বারবার বলতেছি আপনার কোয়ালিটিটা দেখবেন এক কথাই।
ওকে, হুম
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্যাটিং এলবো, এটাও রাখছি আমরা মনোলকার নামের, খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাটিং এলবো।
হুম
এই যে দেখেন, হ্যাঁ ব্যাটিং এলবো এটা, এটা হচ্ছে মনোহরকারের সেম টু সেম, আপনার খুব ভালো মানের।
ওকে, ব্যাটিং এলবো। হুম হুম আচ্ছা, মোটামুটি সব ব্ল্যাক রাখছেন।
আপনার এই যে দেখেন সব ব্ল্যাক ব্ল্যাক, আপনার ব্লু চাইলে ব্লু দেওয়া যাবে, কিন্তু আপনার এটা আপনার ব্ল্যাকটা খুবই সুন্দর আর বেশি চলতেছে আর কি, কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো।
হ্যাঁ, হুম ব্ল্যাকটা সবাই পছন্দ করে। হুম
এটাও সেম আপনার তাওয়াল থাকবে, আপনার যতই আপনার গাম হোক আপনার গামটা চুষে নেবে। গরমকাল আসতেছে যেহেতু, তাই সেই ক্ষেত্রে আমরা এটা আর কি বানাই বানিয়ে রাখছি এটা, ঠিক আছে।
হুম ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস মাত্র আপনার দুশো টাকা, মাত্র দুশো টাকা, ঠিক আছে।
দুইশো। ওকে।
এরপরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার মেনলি হচ্ছে আপনার গার্ড, ঠিক আছে।
হুম
একটা প্লেয়ারের হচ্ছে আপনার গার্ডটাই হচ্ছে মেন জরুরি।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে আপনার এস এফ এর অরিজিনাল গার্ড, এটার মধ্যে আপনার কালার চাইলে হ্যাঁ একদম অথেন্টিক ইন্ডিয়ান গার্ড, ঠিক আছে।
ওকে, এস এফ এর অরিজিনাল গার্ড। ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এটা গার্ড, এই যে খুবই কোয়ালিটি ফুল, একদম সফট ভাই, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন।
ওকে, একদম ভালো মানের কিন্তু।
এই যে দেখেন এটা ব্যথা পাওয়ার বা কোনো ইয়া পাওয়ার কোনো চান্স নেই, একদম।
হুম আচ্ছা, প্লাস্টিক না তো না?
এটা ছোট আছে বড় আছে, না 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 সম্পূর্ণ ফাইবার, যত স্পিডে বল আসুক আপনার কিছু হবে না কিন্তু এটার ভিতরে, হ্যাঁ সম্পূর্ণ রাবার এবং কি জেল দেওয়া, ঠিক আছে।
ফাইবার। ওকে। হুম হুম
এটা হচ্ছে আপনার এস এফ নামে, আর এস এফ নামে এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার দুশো টাকা।
দুইশো।
হ্যাঁ দুশো টাকা, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
ঠিক আছে, দুইশো টাকা ভালো গার্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভালো গার্ড পেয়ে যাচ্ছেন আপনার। এটা কালার আছে তিন চারটা, যে কোনো কালার চাইলে নিতে পারবেন, ছোট আছে বড় আছে, দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সাপোর্টার, এটা দেখানো লাগবে না, তারপর আমি দেখে দিলাম এটা আর কি। আপনার দেখেন আর এটা সাইজ আপনার এম এল এক্সেল তিনটা সাইজ হবে, আপনার যে কোনো সাইজ অনুযায়ী আপনারা এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সাপোর্টার কি সাইজ হবে? ঠিক আছে, সাপোর্টার কত ভাই?
এই যে সাপোর্টার মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো। ওকে,
আপনার মনে করলেন আড়াইশো টাকাটা এখানে একশো টাকা মাত্র অনলি।
ঠিক আছে।
এটা কোয়ালিটি অনেক ভালো।
হুম
আর এরপরে যেটা থাকছে এটা হচ্ছে আপনার বল, দুইটা বল থাকবে আপনার সেটের সাথে, আপনার দুইটা বল যে কোনো একটা নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো একটি নিতে পারবেন।
হুম সেটের সাথে দুইটা বল থাকবে। আচ্ছা
আপনার লালও থাকবে, আপনার সাদাও থাকবে, যে কোনো বল একটা যে আপনার বাইসা শুনে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, কি নামের হবে? ওকে, ম্যাচ বল।
হ্যাঁ সম্পূর্ণ ম্যাচ বল, সম্পূর্ণ ম্যাচ বল এগুলো আপনার।
ঠিক আছে, সাদাটা একটু দেখি।
হ্যাঁ দেখেন এগুলো সম্পূর্ণ ম্যাচ বল, আপনার যেটা খুব ভালো লাগে আপনি নিতে পারবেন দেখে শুনে, ঠিক আছে।
ওকে, সিম কোয়ালিটিও কিন্তু ভালো আছে। ওকে,
আর এরপর আপনার যেটা দেখাবো অতি পাঁচটা একদম একদম
হুম বলের প্রাইস কত ছিল ভাই?
ও বলা প্রাইস তো বলা হয়নি।
আচ্ছা, বলের প্রাইসটা কত ভাই?
আচ্ছা ভাই আমি বলের প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার চারশো টাকা।
চারশো।
বর্তমানে ভাই আপনি পাঁচশো নিচে কোনো বলই পাবেন না গেম বল, ঠিক আছে।
হুম
তারপর আমরা মনে করেন গেম বল দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়।
আচ্ছা, চারশো টাকা কিন্তু ম্যাচ বল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ মাত্র চারশো টাকা ম্যাচ বল পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো ভাই ওটা হচ্ছে আপনার একজন ক্রিকেটের একজন মেন হাতিয়ার যেটা, ওটা হচ্ছে আপনার ব্যাট, ঠিক আছে।
হুম ওকে।
আপনি ব্যাটটা আপনার দেখবেন, আপনারা দেখে শুনে তারপরে নেবেন। আমরা সেটার সাথে অনলি মাত্র আপনার দুটা ব্যাট রাখছি, তারপর আপনারা চাইলে অন্যান্য অনেক ব্যাট আছে কিন্তু আমাদের দোকানে, যে দেখেন বিভিন্ন নামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা চাইলে আপনার ব্যাট আপনারা দেখে শুনে নিতে পারবেন আরো, ঠিক আছে।
হুম ওকে, ঠিক আছে, অনেক কালেকশন কিন্তু cricket ব্যাটের। ঠিক আছে।
আর সেটার সাথে আপনার যেসব ব্যাটগুলো রাখছি এগুলো হচ্ছে আপনার দেখেন দুইটা ব্যাট রাখছি আপনার, একটা রাখছি আপনার এস এস এস, একটা রাখছি আপনার টন, দুইটা নামে রাখছি, ঠিক আছে।
হুম ওকে, ঠিক আছে।
ওই যে দেখেন দুইটা নামে একদম।
ওকে, কি কাশ্মীরি গুলো নাকি ইংলিশ গুলো ভাই?
এটা ভাই কাশ্মীর ইংলিশ আপনার দুটোই আছে, আপনার যেটা চাইলে ওটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অথেন্টিক মাল, একদম একদম ভাই গ্লেম পুরো অথেন্টিক মাল, কোনো ভেজাল নাই, নিশ্চিন্ত আপনি নিতে পারবেন এগুলো, ঠিক আছে।
গ্রেঞ্জ গুলো এত সুন্দর ভাই। হুম ওকে,
আর অরিজিনাল মালের মধ্যে যে দেখেন আপনার এগুলো কিন্তু আপনার করলেই আপনি কিন্তু দেখবেন যে বারকোড থাকবে, স্ক্যানার থাকবে, দাদা সবকিছু থাকবে।
হুম
আপনি চাইলে স্ক্যানার করে আপনার দেখে শুনে নিতে পারবেন।
ওকে।
আর এগুলো ব্যাটে ভাই ভাই বডি শেপ দেখেন, বডি শেপ দেখলে আপনার মনে করেন মাথা নষ্ট হয়ে যাবে, অনেক মোটা শেপ।
হুম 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 এত সুন্দর। হুম হুম অনেক মোটা শেপের,
প্রপারলি আপনি একবার দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ব্যাটে পাই আপনার দুই বছর যাবত আপনার ওয়ারেন্টি আছে কিন্তু।
দুই বছরের।
হ্যাঁ, দুই বছরের ওয়ারেন্টি আছে, যত সমস্যা হবে সম্পূর্ণ রিস্ক আমাদের, ওগুলো কাজ সার্ভিসিং একদম সম্পূর্ণভাবে ফ্রি পাবেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আপনারা দেখেন, আপনি বডি শেপটা দেখছেন, এখন প্রোফাইলটা দেখেন, যে দেখেন গ্রেন্স আছে খুব সুন্দর কিন্তু দুটো ব্যাটারি আপনার সেম, বুঝে দেখেন কোনোটা থেকে কোনোটা ফালাইতে পারবেন না।
হুম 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 ওকে।
তারপর আপনারা যদি চান আপনারা সরাসরি শপে আইসা দেখা আপনি নিজের বুঝ মতো দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
এগুলা এই যে দেখেন, আর এগুলো যদি পাঁচ করে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলা কেমন।
হ্যাঁ, একটু স্ট্রোকটা দেখান আমাদের।
এই যে দেখেন এগুলো ভাই আপনার পুরো, এই দেখেন এগুলো আপনি দেখেন কতটা সুন্দর।
হুম হুম ঠিক আছে।
এটা ভাই আপনার হ্যামারিং করা ছাড়া, রেডি ছাড়াই আপনার মনে এমন স্টক, যে সময় রেডি করবো ওই সময় আরো বেশি আপনার স্টক পাবেন কিন্তু ভালো কিন্তু।
হুম ওকে, ভালো স্ট্রোক হবে। ঠিক আছে, হ্যামার করলে আরো স্ট্রোক বাড়বে।
হ্যাঁ, হ্যামার করে দিলে আপনারা চাইলে আমরা আপনার নগদে রেডি করে দিতে পারবো, অথবা যদি চান যে আপনারা নিজেও নিয়ে রেডি করবেন তাও পারবেন এগুলো রেডি করতে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আর ভাই এটা আপনার মনে করেন ভাই আমি যেসব প্রোডাক্ট গুলো আজকে আপনার এই সেটের সাথে দেখাচ্ছি, আপনারা ভাই বিশেষ করে আপনার মালগুলো দেখবেন, দেখে যদি পছন্দ না হয় তারপর আমাকে বললেন।
হুম
আর প্রাইস গুলো যেগুলো প্রাইস দিচ্ছি ভাই মাথা নষ্ট প্রাইস কিন্তু আপনার এগুলা এক একটা অথেন্টিক ব্যাট আপনার বর্তমানে কিন্তু আপনার ন হাজার, সাড়ে ন হাজার, দশ হাজার, দশ হাজার নিচে পাবেন না।
ওকে। হুম
তারপর আমরা কিন্তু আপনার যে প্রাইসটা দিচ্ছি পুরো মাথা নষ্ট প্রাইসটা দিচ্ছি। আর এই সেটের সাথে পুরো আপনার যে পুরো সেটটা দিচ্ছি সেটের সাথে প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে? ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আপনি এই অথেন্টিক ব্যাট গুলো দিচ্ছি কিন্তু আপনারা, ঠিক আছে।
ঠিক আছে, এটা কি ম্যাচ ব্যাট?
একদম সম্পূর্ণ ম্যাচ প্র্যাকটিস, আপনি দুটোটা চালাতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকার মধ্যে আপনার সেটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে।
আপনার দুটোটা ব্যাটে, আপনার চাইলে আরো ব্যাট আছে, ব্যাট গুলো দেখে নিতে পারবেন ভাই।
হুম ঠিক আছে, যে যে কোনো একটা নিতে পারবেন এখান থেকে।
এক কথায় আপনার যে কোনো একটা দেখে নিতে পারবেন আপনার ভাই। আপনারা এক এক কথায় ভাই আপনারা মাল দেখবেন, আমার কথা না, আমার কথায় বিশ্বাস করা লাগবে না।
হুম
আপনারা তো আমার মাল দেখবেন, মাল দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর আমার সাথে বলবেন যে ভাই আসলে আপনার প্রোডাক্টগুলো ভালো হয় নাই বা খারাপ হয় না, আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম ঠিক আছে, ম্যাচ ব্যাট হচ্ছে ছয় হাজার টাকায়।
তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম ছয় হাজার টাকা ভাই ধামাকা অফার কিন্তু আপনারা এই মালগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো এমনি কত কত করে সেল করে ভাই?
এগুলো আপনার ভাই সর্বনিম্ন নিতে গেলে আপনার সাড়ে নয় হাজার টাকা লাগবে সর্বনিম্ন।
ওকে,
যদি খুচরোতে আপনি নিতে চান তাহলে আপনার সাড়ে নয় হাজার টাকা। এটা ফুললি প্যাকেজ নেবেন ভাই, আপনারাই জিতবেন, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম সাড়ে নয় হাজার টাকার ব্যাট মাত্র ছয় হাজার টাকায়।
এটা আপনারাই জিতবেন। হ্যাঁ, ছ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, কোনো গিফট নাই?
হ্যাঁ অবশ্যই ভাই, গিফট অবশ্যই আছে। আপনার গিফটের বিষয়টা হচ্ছে আপনার এই যে দেখাই, আপনি আসেন এদিকে, আপনি তিনটা আইটেম রাখছি গিফটের জন্য।
ওকে।
এটা হচ্ছে আপনার ফিল্ডিং করার সময় ফিল্ডিং এলবোটা, যেটা আপনার হাতে পরি, ঠিক আছে।
হুম হুম ওকে।
এটা যেটা আমরা হাতে পরি, এটা আপনার ডাইনা নামে পরিচিত আপনার ফিল্ডিং এলবোটা।
হুম
এটা আপনার পুরো সেটের সাথে আমরা ফ্রি দিচ্ছি। হ্যাঁ, এটা আপনার আপনার কোনো খুচরাতে নিতে যায় নিতে চাইলে আপনার কিন্তু এটা পাঁচশো টাকা করে নিতে হবে, এক জোড়া পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে।
ওকে, এই আইটেমটা ফ্রি থাকবে। হুম ঠিক আছে।
কিন্তু আমরা পেয়ে গেলে সাথে ফ্রি দিচ্ছি, আপনার এক জোড়া মাপ অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে, শুধু এটাই গিফট না?
হ্যাঁ, এটা গিফট আছে ভাই, আরো দুটো আইটেম আছে কিন্তু, কারণ আরো দুটো আইটেম আছে, ওটা আপনার মনে করেন খুচরাতে, এই যে দেখেন এগুলো আপনার খুবই আপনার গুরুত্বপূর্ণ জিনিস, ছোট ছোট জিনিস হলো কিন্তু গুরুত্বপূর্ণ।
আরো দুটো আইটেম আছে। আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে আপনারা যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে আপনার লিকো ব্যান্ডেজ, যেটা আপনার বলি, এটা লিকো নামে পরিচিত আর কি।
ওকে হুম হুম
আপনার ব্যান্ডেজটা মনে করেন আপনার হাতে ব্যথা হতে পারলেও লাগাইতে পারবেন, অথবা আপনার ব্যাটে যে কোনো কোনো সমস্যা হয় ওগুলো তো আপনার এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে, সাথে লিকো ফ্রি থাকবে।
হ্যাঁ, লিকো ফ্রি থাকবে, আর একটা আইটেম ফ্রি থাকবে, ওটা হচ্ছে আপনার প্র্যাকটিস করার মতো আপনার বল, যেসব বলগুলি আপনার প্রয়োজন হয়, যে প্লাস্টিক বল যেটা আমরা বলি, প্লাস্টিক বলগুলো আপনি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে, মানে নকিং বল।
যে দেখেন এগুলো আপনার নকিং বল আর কি আমরা যেটা বলি, এটা আপনার এক ডজন পেয়ে যাবেন পুরো সেটের সাথে, এক ডজন পেয়ে যাবেন পুরো প্যাকেটের সাথে
ওকে, এক ডজন। আচ্ছা, তাহলে সেটের সাথে অনেক গিফট থাকতেছে।
ভাই। সেটার সাথে পুরো প্রপারলি ভাবে আপনি তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু। আপনার এই যে দেখেন আপনার লিকো, তারপর হচ্ছে আপনার এই যে পিল্লিং এলবো, তারপর আপনার প্লাস্টিক বল, তিনটি আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনি যে সেটগুলো দেখাচ্ছি, যে সেটের ভিতরে যে মালগুলো দেখাচ্ছি ভাই, বিশেষ করে আপনারা ভিডিওটা একবার জায়গায় একটু দশ বার দেখবেন যে আসলে ভাই আমার মালগুলো কিন্তু অ্যাকুরেট পাচ্ছি কিনা, অ্যাকুরেট দিচ্ছি কিনা, ওই জিনিসগুলো দেখবেন।
হুম আচ্ছা।
ভাই আমার কথা কাজে একটাই একটাই, ঠিক আছে। আমরা ব্যবসা ভাই একদিনের জন্য দিই না, আমরা সারা জীবনের জন্য দিচ্ছি, যতদিন বেঁচে থাকবো, ঠিক আছে।
হুম হুম হুম
আমরা চাই কাস্টমারকে ভালো জিনিস দিয়ে, ভালো প্রোডাক্ট দিয়ে আমাদের মনে ব্যবসাটা রানিং রাখার জন্য, যাতে পরের বার দ্বিতীয়বার আবার আসতে পারে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, সেটের সাথে এই গিফটগুলো পেতে হলে আপনাদের শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, তো এই মোটামুটি আইটেম আজকের।
জি, আজকে আমাদের এই কালেকশন আছে।
আচ্ছা ভাই, এগুলো কি কুরিয়ারে নেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, এগুলো কুরিয়ারে অবশ্যই নিতে পারবেন, তবে আপনি কুরিয়ারে নিতে হলে আপনার অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
আচ্ছা
অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার মালগুলো আপনার অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
ভাই অনেকে আছে ভাই এক হাজার টাকা দিতেও ভয় পায় কিন্তু, আপনি যদি বিভিন্ন পেজ থেকে নেন তাহলে কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে।
হুম
আর আমাদের দেশে তো যেহেতু আমাদের শপ আছে, আমাদের মনে করেন নির্দিষ্ট স্থান আছে, আপনি আইসা দেখে শুনে শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম
আর প্রপারলি ভাবে যদি চান যে আপনার ভিডিও কলে দেখবেন, তাও দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
কোনো প্রতারণা হওয়ার কোনো সিস্টেম নেই আমাদের কাছে।
আচ্ছা
এটু যে যা দেখাবো, যা দেখবেন তাই পাবেন, এটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে, এক এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তাহলে আজকে ছিল হচ্ছে এগারোটা আইটেম, আর তিনটা আইটেম সহ হচ্ছে চোদ্দটা আইটেম।
জি, এগারোটা আইটেম, চোদ্দটা আইটেম টোটালি আপনার মনে করেন ফ্রি সহকারে আপনার চোদ্দটা আইটেম থাকবে ভাই।
আচ্ছা, তাহলে প্রাইস কত আসলো টোটাল ভাই?
টোটালি প্রাইস আপনার আসলে কিন্তু আপনার উনিশ হাজার বিশ হাজার টাকার মতো প্রাইস আসবে। আর আমরা যে অফারটা দিয়েছি, অফারটার মধ্যে পাচ্ছেন আপনার মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনার এই অফারটা পেয়ে যাচ্ছেন।
হুম
তবে ভাই এটা এদিকে একটা কথা, এদিকে কোনো মূলামূলি করতে পারবেন না।
আচ্ছা, চোদ্দ।
যদি আপনারা প্রোডাক্টগুলো আগে এসে দেখবেন ভালো হয় কি না, যদি আপনার খারাপ হয় আর তারপরে আপনারা দেখবেন, ঠিক আছে।
হুম ঠিক আছে, উনিশ হাজার টাকা দামের সেট মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা
আচ্ছা, অফারটা চলবে হচ্ছে আপনার কোরবানি ঈদ পর্যন্ত।
কোরবানি ঈদ পর্যন্ত আপনার এই অফারটা চলবে কিন্তু।
ঠিক আছে, আপনারা কিন্তু আহ, তাড়াতাড়ি নিয়ে নেবেন, এই সেটটা কিন্তু সীমিত। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সুমাইয়া স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ।